আসসালামু আলাইকুম everyone, welcome back to Rozina's kitchen. আজ আমি সবার পছন্দের মোমো বানিয়ে দেখাবো। আর এই মোমো বানাতে বেশি সময় লাগবে না, ইজিলি আপনারা এটা বাসায় বানিয়ে নিতে পারবেন। চলুন দেখে আসি এই মজাদার মোমো রেসিপি। আমি এখানে একটি পাত্রে পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছি। এখানে আমি 3-4 কাপ পরিমাণ ময়দা নিয়েছিলাম, যেহেতু আমি একটু বেশি করে বানাচ্ছি। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নিতে পারেন। এখানে আমি একটু লবণ দিয়ে মিক্স করে নিয়ে এটাকে এখানে একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন আমি সয়াবিন তেলটাকে এই ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিব। এখানে আপনারা একটা জিনিস মনে রাখবেন, মোমোর ক্ষেত্রে ডোটা তৈরি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এই ডো কম বেশি হলে বা মজা না হলে এই মোমোটা খেতে একদমই ভালো লাগবে না। এখানে দেখুন আমি একটি মোট করে দেখালাম যে রেডি হয়ে গেছে ময়দার মিক্সচারটা। এখন আমি এখানে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে দিচ্ছি। একটি ডো তৈরি করতে যতটুকু পানির প্রয়োজন আপনারা অতটুকু পানি দিয়ে ডোটাকে তৈরি করে নেবেন। আমি এখানে বারবার কম কম করে দিয়ে তারপর হচ্ছে ডোটা তৈরি করার চেষ্টা করছিলাম, যাতে ডোটা বেশি শক্ত বা বেশি নরম না হয়ে যায় আর আমার মোমো তৈরি অনেক ইজিলি আমি করতে পারি। এখানে আমি পরিমাণ মতো পানি নিয়ে এটাকে বারবার বারবার এই মিক্স করে নিয়ে এটাকে ডোটা তৈরি করে নিলাম। এখন আমি এই ডোয়ের উপর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, যাতে উপরেটা শক্ত না হয়ে যায়। আর এটাকে রেস্টে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। আর এই অন্যদিকে আমি মোমোর পুরটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটি চিকেন ব্রেস্ট নিয়ে নিয়েছিলাম। এই চিকেন ব্রেস্টটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে মিক্স করে নিব। একবার দেখুন সুন্দর করে একদম এটা মিক্স হয়ে গেছে, দেখুন একদম কিমাটা। আর এখানে আমি তেল দিয়ে দিলাম, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। এই পুরটা তৈরিটা কিন্তু অনেক মজা করে করতে হয়, না হলে মোমোর স্বাদটা এরকম ভালো আসে না। আর এখানে দেখুন আমি প্রয়োজন মতো কাঁচামরিচ কুচি নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ কম বেশিটা কারণ ময়দা দেওয়া আছে সেই হিসাব করে দিতে হবে। আর এখানে আমি দেখুন পরিমাণ মতো 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস নিয়ে নিলাম। এখানে আদা রসুন বাটা অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে নিয়ে এটাকে ভালোভাবে মিক্স করতে হবে, মিক্স করে নিতে হবে যাতে হচ্ছে কোনো ধরনের কোথাও কম বেশি মশলা না হয়ে যায়। দেখুন আমি হাতের সাহায্যে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এটা একদম ফাইন দেখুন একটা পোর্ট রেডি হয়ে গেছে। ওই ডোটা থাকে আমি হচ্ছে রুটি পরিমাণ শেপ নিয়ে নিয়েছিলাম। তারপর আমি হচ্ছে খুঁজছিলাম যে কোন পরিমাণ এটাকে আমি শেপ দিতে পারি। তখন আমি একটি, আমার কাছে যেহেতু কোনো টিনের ইয়ে ছিল না যে কাটার মতো, সেই জন্য আমি একটা মিস্টার নুডলসের একটা বক্সের ঢাকনা ছিল, আমি সেটা দিয়ে করে নিয়েছি। সাইজ মতো করে কেটে নিলাম যাতে সবগুলো ইভেন সেম সাইজ হয়। এখন দেখুন আমি মাঝখানে পুরটা দিয়ে দিলাম আর চতুর্দিকে আমি হচ্ছে এখানে পানি দিয়ে দিচ্ছি, যাতে হচ্ছে আমি ইজিলি এইটাকে মোমোটার শেপ তৈরি করতে পারি। দেখুন মোমোর শেপটা আসলে আমি অত ভালো পারি না, জাস্ট ট্রাই করি আর কি। সেই ছোট্ট ট্রাই করাটাই আপনাদের সাথে শেয়ার করছি, দেখাচ্ছি। দেখুন কত, যেহেতু আমার এইভাবে করলে যে কোনো বিগিনাররাও এই মোমোটাকে ইজিলি বানাতে পারবে। এখন আমি আরেকটা শেপের মোমো বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা ছিল গোল মোমো, আর এটা হচ্ছে আরেকটা, যেমন অনেকটা কুলি পিঠার মতো দেখতে হয়, সেইভাবে এটাকে ট্রাই করছি। দেখুন এভাবে ধীরে ধীরে ফোল্ড করছি আমি। এটা একটা জিনিস খেয়াল করতে হবে, জোরে কোনো কিছু প্রেস করা যাবে না, এটাকে আস্তে ধীরে আলতো হাতে করতে হবে, না হলে ময়দাটা একে অপরের সাথে লেগে যাবে, কোনো ধরনের শেপই হবে না। এখানে আমি একটা আরেকটার সাথে না লাগিয়ে আলতো করে করার চেষ্টা করছিলাম, আলতো হাতে। দেখুন এটা আরেকটা শেপের মোমো হয়ে গেল। এখানে আমি আপনাদের বোঝার সুবিধার্থে দুই তিনটা শেপে আলাদা আলাদা করে মোমো বানিয়ে দেখানোর চেষ্টা করেছি। এখন এইটা হচ্ছে সেই সেম গোল মোমোটা, যেটা হচ্ছে আস্তে ধীরে আমি এটাকে শেপ দেওয়ার ট্রাই করেছি যাতে একটা আরেকটার গায়ে লেগে না যায়। আর হচ্ছে আপনারা আবার যে বললাম যেন আলতো হাত হয়, কারণ আলতো হাতে না হলে একবারেই মোমোগুলো নষ্ট হয়ে যাবে। এখানে দেওয়ার পর দেখুন আমি একটু সুন্দর শেপ আনার জন্য একটু ঘুরিয়ে দিলাম উপরে। এখন দেখুন ডাম্পলিংসটা দেখতে কতটা কতটা ভালো হয়েছে। আর এইটা হচ্ছে লুকসের উপর না যাই, কিন্তু এটার টেস্ট হবে অসাধারণ। আপনারা চাইলে যে কোনো শেপই করে নিতে পারেন। এখানে আমি একটা ইজি একদম বিগিনার স্টেপ দেখাচ্ছি। এইটা সাধারণত সব বিগিনারদের জন্যই অনেকটা ইজি, তারা অবশ্যই এটাকে ফলো করতে পারবে। জাস্ট দুই মাথা নিয়ে পেঁচিয়ে লাগিয়ে দিলাম। এটা হচ্ছে আরেকটা মোমোর শেপ। আপনারা আপনাদের শেপ অনুযায়ী, পছন্দের যে কোনো শেপ অনুযায়ী আপনারা আপনি এটা বানিয়ে নিতে পারেন, নো প্রবলেম। অন্যদিকে এখন আমি এটাকে স্টিম করার প্রসেসের দিকে যাচ্ছি। স্টিমার চাইলে স্টিমার ইউজ করতে পারেন, আপনারা রাইস কুকারের যে থাকে সেটাও ইউজ করতে পারেন। রাইস কুকারে পানি দিয়ে উপরে ঢাকনাটা দিয়ে দিতে পারেন। এখানে আমি ফ্রাই প্যানে একটু পানি নিয়ে নিচ্ছি, আর সেই পানির মধ্যে হালকা জাল পানির মধ্যে আমি মোমোগুলাকে ছেড়ে দিচ্ছি। আমি পানি দিয়ে আজকে এই মোমোটা বানাবো। এখানে আমি সবগুলো এখানে রেখে নিচ্ছি, আর চেষ্টা করবো যেন একে অপরের গায়েগুলো লেগে না যায়, আলাদা আলাদা একটু রাখার। এখানে চুলার আঁচটাও মিডিয়াম থাকবে। এটা হচ্ছে আপনারা এটাকে ঢেকে দেওয়ার চেষ্টা করবেন যাতে হচ্ছে টাইম মতো, যাতে এইটার ফুটোটা দেখুন আমি বন্ধ করে নিয়েছি, খোলা রাখা যাবে না এটা অবশ্যই, তাই আপনারা অবশ্যই এটাকে ঢেকে দিবেন। এখন দেখুন এখানে বুদবুদ হয়েছে, দেখতে বোঝা যাচ্ছে যে আমার মোমোগুলো রেডি হয়ে গেছে। আর এখানে আমি এক এক করে চিমটার সাহায্যে মোমোগুলো সব তুলে নিব। আর দেখুন মোমোগুলা কতটা ইয়ামি লাগছে। আসলে কি বাচ্চাদের ক্ষেত্রে এই মোমোটা পছন্দ, কিন্তু আজকে বাচ্চা বড় সবার জন্যই এই মোমোটা অনেক পছন্দের। কারণ মোমোটা যেমনটা হেলদি, কোনো ফ্রাইড না, যাদের প্রবলেম আছে গ্যাস্ট্রিক বা অন্য কোনো প্রবলেম, কোনো খাবার খেতে চায় না, তাদের জন্য মোমোটা বেটার।
আর এই মোমোর স্বাদ একবার খেলে অনেকভাবেই আপনারা বারবার বানিয়ে নিতে পারবেন। আর এরা স্বাদ মুখে লেগে থাকবে। দেখুন, একটু ছিঁড়লেই দেখুন কিভাবে এত সফটলি মাংসের পুরটা এভাবে বেরিয়ে আসছে। বাচ্চাগুলো কত এনজয় করে খাচ্ছে। এটা দুইজনই খেয়ে বলেছিল যে দিদা, দারুণ হয়েছে। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, subscribe our channel.